তেষট্টি তেষট্টি, আসো আসো
有人，
তোরা তো না খাবি।
আসো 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 আসো।
এ মার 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 মার, সামনে নি, মার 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 মার, ওইটা মার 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 মার। তেষট্টি ড্যামেজ আছে আর এক গুলি ভাই, মার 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 মার।
এখনকার জেনারেটর ফুলাবান যে অবস্থা, তাই এগেতে কোন জীবনে মানে কোনো কিছু হবে না। আরে যে কি খেলে, খালি মা আমার কুবা কুবি।
তেষট্টি ড্যামেজ ভাই, এ, মার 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 মার।
有人，
তেষট্টির পুঁজি মারি।
বেচা কিনা যে অবস্থা, এই দুধ মুধ বর্তমানে কেউ খায় না, ব্যবসার খুবই খারাপ অবস্থা। দুধ এত দুধ আসছে কি বেশি হবে না, বেলা তো গড়ায় যাচ্ছে, কি যে আর মানে ব্যাপারটা। চাচা তুমি কি দুধ নিবা নাই?
নিতাম এক কেজি, তা কত দি?
চাচা বেশি না, তেষট্টি টাকা করে লিটার।
有人。
স্বাস্থ্যের গোল্লি মারি তোর।
এ চাচা আসতে, চাচা, আরে চাচা আসতে, বেটা চাচা, আরে চাচা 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 মানে না চাচা, তুমি সারো, আমি তোমার করছি, তোমার তেষট্টির কাহিনী কি? কাহিনীটা কও, তাহলে আমি কিছু কব না। নাই আমার তেষট্টির কাহিনীটা কও, আমার তেষট্টির কাহিনী কও, কাহিনীটা কও, কও চাচা কও, আমি তাহলে কারো কব না, তেষট্টির কাহিনীটা কও, আমি বাঁচতেছি না, তেষট্টির কাহিনীটা কও চাচা, তেষট্টির কাহিনীটা কও, তেষট্টির কাহিনী একটু কও, তেষট্টির কাহিনী কও, তেষট্টির কাহিনীটা কও চাচা, না করলে কিন্তু আসছে না। তেষট্টির কাহিনী কও, তেষট্টির কাহিনী কও, তাড়াতাড়ি কও চাচা, বোঝো না, তেষট্টির কাহিনীটা কও, তাহলে কারো কাছে আমি কব না।
খালি তো তেষট্টি তেষট্টি এতেছিস, তা তেষট্টির কাহিনী আজকে শোন, দাঁড়ায় কানার দ্বারা।
এত জরুরি করে ডাকলে আমারে, তা কাহিনীটা খুলে কও শুনি।
কাহিনী কওয়া আগেই তো আমার কাহিনী।
আরে মনির বাপ সমস্যা নেই, আমি তোমার লোক না। নাও শুরু করো, শুরু
কি শুরু করেছে যাইও বল।
আরে মনির বাবা ডাকলে তো হবে না, আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে না, অ্যাসিস্ট্যান্ট এক বাড়িতে মনে করো তোমার পুরো খাল্লা সব।
তো এইরকম ভাবে
শুরু করো শুরু করো শুরু করো শুরু করো নাও।
এই যে যেভাবে দিচ্ছে আমারে, তো আমি বিচার করবে না কি রে, মানে ফিটেন দিবা না কি রে?
আরে মনির বাপ তোমার তো কোনো চিন্তা না করার কারণ নেই তো, আমি রয়েছি না, আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে না, কোনো চিন্তা নেই। তুমি কাহিনী কেন খুলে কখন শুনি নাও।
শোনো, এই জাইরো মিনছে আমার মায়ের ইফটিজিং করেছে, এর বিচার চাই।
এই বুড়ো বাম। আরে মনি বাবা, মনি বাবা, মনি বাবা আগে না, আরে মনি বাবা আগে না, আগে না, এই অ্যাসিস্ট্যান্ট আগে না।
তোর তোর কত বড় সাহস, তুই আমার মায়ের দ্বারা তুই ইফটিজিং করেছিস? আমার জাইরো মিনছে আমার মায়ের।
ওই বাপ, তুই বসো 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 বসো, আমরা দেখতেছি ওদের সব মায়ের গায়ে হাত আমি দিয়ে দিচ্ছি।
আরে মনির বাপ কোনো টেনশন নেই তোমার।
আরে তুমি থামাই না, তোমার থামাই ব্যথা মনে না, আমার মায়ের ইফটিজিং।
বসো দেন।
আরে মনির বাপ টেনশন করে না, আমার অ্যাসিস্ট্যান্ট থামা থামা। তা মনির বাপ, তাহলে এই কাশেমের বিরুদ্ধে কি শাস্তি তুমি দিতে চাও বলো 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 বলো।
এই যে কাজ করেছে এর একটাই শাস্তি, ঠাপানো। এর যদি ভালোভাবে ঠাপ দিতে পারেন মেম্বার ভাই, তাই এর মনে করেন ভালোভাবে যদি উপযুক্ত মানে মামলা দিতে পারেন, আপনার জন্য মুরগি আছে।
Wow.
মুরগি
ইয়েস, ভালোভাবে ঠাপাবেন কিন্তু।
আরে অ্যাসিস্ট্যান্ট তোর সমস্যা নেই, তোর জন্য পিছনে কান আছে না, পিছনে কান দিয়ে দিবেন নে।
ভাই আমি তো আবার পিছনে তো ভালো খাই ভাই।
হ্যাঁ ঠিক আছে।
হুম, ঠিক আছে।
মেম্বার সাহেব, ও যদি আপনারে মোরগ খাওয়ায় তাহলে আমি আপনারে বিটা খাসি খাওয়াবানি, তাও নিজ হাতে রান্না করি।
মনির বাপ
কও কও।
তুমি তো মরদ দিচ্ছ খাতি, আর উনি তো খাসি যে খাতিল।
এই জোড়া খাসি, জোড়া খাসি, ওর বিচার ওর পক্ষে দেওয়া যাবে না। জোড়া খাসি, জোড়া খাসি, আমি জোড়া খাসি দেবো।
ও মনির বাবা, মনির বাপ তাহলে আমি আসছি তাহলে, ঠিক আছে।
এই তো জোড়া খাসি, দুটো দুটো দুটো। এই এলাকাবাসী শুনে নাও, আমি মেম্বারের জোড়া খাসি কাট দিচ্ছি। এলাকাবাসী শোনো শোনো।
আর লাখ টাকা জানার দরকার নেই,
ও না, তাহলে তো আপনার কমে যাবে।
তাহলে কম পড়ো না, তাহলে তাহলে যা কইছি
দুটো দুটো দুটো
তাহলে ঠামা নোক, ঠামা নোক।
থাপ দাও অ্যাসিস্ট্যান্ট, দাও।
মেম্বার সাহেব শুনেন, যখন দুটো খাসি দিতে চাইছি তখন আমরা আশি নব্বইটা বাসি নিয়ে যেতে আনি, নিয়ে গেলি তাহলে বলো দুই তিন হাজার টাকা যাবে না, তোমাকে রান্না বাড়া করে খাইতে হবে জানি। আইনে তোমার যে বড় ফ্রিজ আছে না, তোমার ডুয়ে তুলে হয়ে যাবে না। আর বাবিরে কয়ে না যে খাসি নিয়ে আসতেছি, খাসি রানতি, আর আমার একটু মাঝে মাঝে দাওয়াত দিয়ে আমি যেন একটু খাই আসবে নি।
তোর জন্য ওই নাচ জোড়াই দিবেন যা।
ঠিক আছে ভাই।
উনি বাপ, তাহলে তুমি যেহেতু জোড়াখালি খাট দিতে চাচ্ছ, তাহলে আমার তরফের থেকে পঁয়ষট্টি গা লাগানো।
ও
তা মেম্বার সাহেব, অন্যায় যেহেতু একটা করে ফেলাইছি, তা একটু ছাড় কাট দেন নাকি?
আচ্ছা তাহলে দয়া মায়া করা হোক।
দাঁড়ান মেম্বার সাহেব দাঁড়ান, দয়া মায়া দয়া মায়া যেহেতু করতে চাইছে, মানে আমার মায়ের যে টিপটিং করেছে, আমার মায়ের ঢাই না তারা বাবা মাত মিলে দুটো ঘা কমাইতে ঘা দেওয়া হোক।
শুনলি তো কাহিনী?
সব শুনলাম চাচা, আপনার না জন্মের দুঃখ আর কম না তেষট্টি কোনো দিন।
আচ্ছা ঠিক আছে, যা।
তেষট্টি তেষট্টি।